আমরা সেট কেনার সময় অনেক ব্যাপারে খেয়াল রাখি, যেমন ব্যাটারি, ক্যামেরা, প্রসেসর, র্যাম, এই সমস্ত জিনিস দেখতে দেখতে আমাদের অনেকটুকু সময় চলে যায়। কিন্তু স্মার্টফোনের যে সবচেয়ে বড় ব্যাপারটা সেটা হচ্ছে ডিসপ্লে। এই ডিসপ্লের কথা কিন্তু আমরা সম্পূর্ণ ভুলেই যাই। এই ডিসপ্লের মধ্যে হরেক রকমের ডিসপ্লে আছে, যেমন আইপিএস এলসিডি ডিসপ্লে আছে, টিএফটি এলসিডি ডিসপ্লে আছে, AMOLED ডিসপ্লে আছে, সুপার AMOLED ডিসপ্লে আছে। তো আজকে আমরা এই ডিসপ্লে নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমার সাথে থাকার জন্য অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। স্ক্রিন চুজ করার জন্য প্রথমে যে দুটো ব্যাপার খেয়াল করতে হয় সেটা হচ্ছে স্ক্রিন সাইজ। প্রথমে স্ক্রিন সাইজ দেখতে হবে আমাদেরকে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি নিব না ফোর ইঞ্চি নিব না ফাইভ ইঞ্চি নিব। এরপর আমাদেরকে দেখতে হয় যে পিপিআই মানে পিক্সেল পার ইঞ্চ বা পিক্সেল ডেন্সিটি, যে প্রতি ইঞ্চিতে আমি কতটুকু দেখব। এই পিপিআই নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো যেখানের মধ্যে আপনাদের পিপিআই ধারণাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। তো আজকে আমরা শুধু ডিসপ্লেটা নিয়ে কথা বলি। তো প্রথমেই আমরা বলবো এলসিডি ডিসপ্লের কথা, লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। অনেকদিন ধরে এই এলসিডি ডিসপ্লে আমরা দেখে আসছি, টিভিতে, ল্যাপটপে, মনিটরে, এলসিডি মনিটরে, এসব জায়গায় এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এলসিডি ডিসপ্লের মধ্যে অনেক ডিসপ্লে আছে, যেমন T F T L C D, I P S L C D, S T P S L C D, super L C D ইত্যাদি। তো প্রথমে আসি আমরা টিএনপি এলসিডি নিয়ে। টিএনপি এলসিডি, টিএফটি না, টিএনপি এলসিডিটা হচ্ছে যে মনিটরে যে ডিসপ্লেটা আমরা দেখতে পারি, বা আমরা আজ থেকে সাত আট বছর দশ বছর আগে যে সেটগুলো ছিল বাজারে, কম দামি মোবাইলগুলো ছিল, সেখানের মধ্যে যে ডিসপ্লেটা ইউজ করা হতো সেটা হচ্ছে টিএনপি ডিসপ্লে। সেই ডিসপ্লে কোয়ালিটিগুলো খুবই নিম্নমানের এবং সেগুলো অনেক ফ্যাট হয়ে থাকে এবং অনেক মোটা হয়ে থাকে। এরপর যেই ডিসপ্লেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিএফটি এলসিডি নিয়ে। গত দুই তিন বছর আগে বা চার পাঁচ বছর আগে যে সেটগুলো ইউজ করতাম অ্যান্ড্রয়েড সেটগুলোই, সেগুলোর মধ্যে ইউজ করা হতো টিএফটি এলসিডি। সেই টেকনোলজিটা একটু ভালো, কিন্তু তবুও ততটা কাজের না। আপনার কালার কন্ট্রাক্ট খুব ভালো না, আপনার কালারগুলো পারফেক্টলি দেখা যায় না, এমনকি ভিউ অ্যাঙ্গেলও খুব ভালো হতো না টিএফটি ডিসপ্লেগুলো। এখনও অনেক নিম্নমানের কম দামি সেটগুলোতে টিএফটি ডিসপ্লে ব্যবহার করা হচ্ছে। তারপর সবচেয়ে জনপ্রিয় যে ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটা হচ্ছে আইপিএস এলসিডি, মানে ইন প্লেন সুইচিং ডিসপ্লে। এলসিডির মধ্যে সবচেয়ে বেটার হচ্ছে এই আইপিএস এলসিডি ডিসপ্লেটা। এখানের মধ্যে মোটামুটি প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা কালারই পারফেক্ট দেখা যায় এবং ভিউ অ্যাঙ্গেলও ভালো। এমনকি আইপিএস এলসিডি ডিসপ্লেগুলো স্লিমও হয়, যার কারণে সেটের মধ্যে দিলে সেটটা স্লিম তৈরি করা যায়। আরেকটা আছে সুপার এলসিডি ডিসপ্লে, যেটা টিএফটি থেকে উন্নত, কিন্তু আইপিএস এলসিডি ডিসপ্লে থেকে ততটা উন্নত না। এটা মোটামুটি চলার মতো একটা ডিসপ্লে, কিন্তু আইপিএস এলে অবশ্যই সুপার এলসিডি থেকে অনেক ভালো। তারপর আসি আমরা ওএলইডি, অর্গানিক এলইডি ডিসপ্লের প্রতি। ওএলইডি যে ডিসপ্লেগুলো সেগুলোকে সাধারণত স্যামসাংয়ের মধ্যে AMOLED ডিসপ্লে বা সুপার AMOLED ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়। এলসিডি ডিসপ্লের সাথে এই ডিসপ্লেটা পার্থক্য হচ্ছে যে এলসিডি ডিসপ্লেতে সাধারণত ডিসপ্লের পিছনে একটা ব্যাকলাইট থাকে, যেই লাইটটা থেকে আলো পড়লেই আমরা ডিসপ্লেতে যা আছে তা দেখতে পারি। কিন্তু ওএলইডি ডিসপ্লে মানে AMOLED ডিসপ্লের মধ্যে কিন্তু প্রতিটা ডটে এক একটি লাইট বসানো থাকে, যার কারণে শুধুমাত্র যে আলোটা, যে কালারটা আমাদের দেখা দরকার সেই কালারটার উপর লাইট পড়লে আমরা সেই কালারটি দেখতে পারি। যার কারণে কি হয় যে আপনার পিছনে একটি ব্যাকলাইটের কারণে আইপিএস এলসিডি ডিসপ্লের মধ্যে চার্জ বেশি খায়, কিন্তু AMOLED ডিসপ্লের মধ্যে চার্জ অনেক কম খায়। এবং প্রতিটা ডটে আলাদা করে লাইট থাকার কারণে কালার কন্ট্রাস্ট রেশিও কিন্তু অনেক ভালো পাওয়া যায় AMOLED ডিসপ্লের মধ্যে, যার কারণে কালারগুলো অনেক সুন্দর দেখায়। এখন আমরা যদি কম্পেয়ার করি যে আইপিএস এলসিডি ভালো না AMOLED ভালো, তার মধ্যে কিন্তু অনেকগুলো পার্থক্য আমরা পাবো। যেমন আইপিএস এলসিডি ডিসপ্লের মধ্যে আপনি পাবেন অ্যাকুরেট কালার, আর AMOLED ডিসপ্লের মধ্যে আপনি পাবেন এমন কালার যেটা আপনার চোখের জন্য ভালো, দেখতে সুন্দর লাগবে, কিন্তু অ্যাকুরেট কালার নয়। যার কারণে দেখা যায় স্যামসাং ফোনগুলোতে ছবি তুললে অনেক সুন্দর লাগে, কিন্তু যখন আমরা এগুলো ল্যাপটপে নিই বা অনেক মনিটরে নিই তখন সেটাকে অ্যাকুরেট লাগে না। তারপর আইপিএস ডিসপ্লের মধ্যে ব্রাইটনেস কম আর AMOLED ডিসপ্লের মধ্যে ব্রাইটনেস অনেক বেশি থাকে। তারপর সূর্যের আলোতে আইপিএস ডিসপ্লে হচ্ছে যে ভালো, আইপিএস এলসিডিটা হচ্ছে অনেক ভালো AMOLED ডিসপ্লের থেকেও। AMOLED ডিসপ্লেটা আইপিএস ডিসপ্লের থেকে সূর্যের আলোতে ভালো নয়। আর চার্জ বেশি খাওয়ার ক্ষেত্রে আইপিএস এলসিডি হচ্ছে চার্জ বেশি খায়, কিন্তু AMOLED এলসিডি ডিসপ্লে সবসময় চার্জ কম থাকে, কম খায়। আর আইপিএস এলসিডি একটু মোটা হয় আর AMOLED এলসিডি ডিসপ্লে একটু চিকন হয়, যার কারণে সেটগুলোতে দামি দামি সেটগুলোর মধ্যে AMOLED ডিসপ্লে দেওয়া হয়ে থাকে যাতে সেটটা স্লিম করা যায়। আর যদি কম্পেয়ারের কথা বলেন তাহলে আইপিএস এলসিডি ডিসপ্লে এবং AMOLED এলসিডি ডিসপ্লে দুটোই বেস্ট, দুটোর মধ্যে খুব ভালো টেকনোলজি ইউজ করা হয়েছে, দুটোর মধ্যে কালার দেখতে খুবই ভালো লাগে এবং অ্যাঙ্গেল ভিউ ভালো, প্রত্যেকটা জিনিসই পারফেক্ট। আপনারা যে কোনো একটা ডিসপ্লে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার সর্বশেষে আছে অ্যাপলের রেটিনা ডিসপ্লের কাছে। Retina Display মনে হয় যে আসলে অনেক অসাধারণ ডিসপ্লে বা অনেক উন্নত মানের ডিসপ্লে, কিন্তু আসলে কিন্তু তেমন কিছুই না। রেটিনা ডিসপ্লেটা আসলে হচ্ছে যে একটি আইপিএস এলসিডি ডিসপ্লে, মানে আমরা আমাদের মোটামুটি ভালো ফোনগুলোতে যেই আইপিএস এলসিডি ডিসপ্লে দেখে থাকি, আসলে অ্যাপলের রেটিনা ডিসপ্লেটাও সেম ডিসপ্লে। ব্যাপারটা হচ্ছে আইপিএস ডিসপ্লের মধ্যে যখন পিপিআইটা একটু বেশি থাকে, তিনশো বা তিনশো বিশের উপরে থাকে, তখনই সেটাকে retina display বলা হয়। যে জিনিসটা অ্যাপল উল্লেখ করে কিন্তু অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো উল্লেখ করে না, যার কারণে অ্যাপল একটা retina display হিসেবে পরিচিত। যেমন আপনি আজ থেকে কয়েক বছর আগে যখন ফোর এস বেরিয়েছিল তখন সেটার মধ্যে ডিসপ্লে পিপিআই ছিল তিনশো ছাব্বিশ, এখন যে সিক্স এস সেভেন সেখানের মধ্যে ডিসপ্লে পিপিআই হচ্ছে তিনশো ছাব্বিশ, মানে প্রত্যেকটার মধ্যে তাদের তিনশো ক্রস। কিন্তু যেখানের মধ্যে স্যামসাং, সনি, তারপর শাওমি, এলজি এইসব সেটের মধ্যে পিপিআই হচ্ছে চারশোর উপরে, তবুও কিন্তু তারা বলছে না যে তার একটা retina display, কিন্তু অ্যাপল গলা ফাটিয়ে বলছে তার একটা retina display. শুধুমাত্র এটা একটা মার্কেটিং, আর কিছুই নয়। আইপিএস এলসিডি ডিসপ্লে আর retina display সেম জিনিস, তো এখানে কনফিউজড হওয়ার মতো কিছুই নেই। তো আজকে এতটুকু পর্যন্তই। আমরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোনটা ভালো, AMOLED ডিসপ্লে নাকি আইপিএস এলসিডি ডিসপ্লে, আপনাদের কোনটা নেওয়া বেটার হবে। এবং আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে থাকবেন। Thank you টেকনোলজির সাথে থাকার জন্য।